বিশ্বাস করি।
আমি আপনার এই কথাটাকে খুব গুরুত্বের সঙ্গে নিতে চাচ্ছি, যেহেতু আপনি নিজেও বলছেন এবং আমাদেরও ধারণা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার সাথে আপনার কথা হয় এসব বিষয়ে, যে একটা ভবিষ্যতে একটা স্মার্ট আওয়ামী লীগ আমরা পাবো বা জাতি পাবে। আপনি নিজেকে যেহেতু আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে দাবি করছেন, সেই হিসেবে আমার একটা প্রশ্ন, আপনি কি আওয়ামী লীগের, কারণ আমি প্রশ্নটা এই কারণে করছি যে আমাদের সাথে যেহেতু আপনার সাথেও হয়, আপনি মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের সাথেও বিভিন্ন নেতা কর্মীদের কথাবার্তা হয়, অনেকে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, জানতে চায়। <clears throat> অনেকেই আমাদেরকে বলে থাকে যে আওয়ামী লীগের যারা সাধারণ নেতা কর্মী নির্যাতিত ছিল গত 15 বছরে, তারাও নামতে চায় রাস্তায়, কিন্তু তারা একটি কারণে নামে না। তারা ভাবছে যে আমরা যদি এখন নামে মার খাবো, আমরা আবার সে যারা আওয়ামী লীগকে ডুবিয়েছিল গত 15 বছরে, তারা আবার আমাদের উপরে এসে বসে যাবে। এই বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে বা নেত্রীর কোনো নির্দেশনা আছে কিনা?
দেখেন, এখানে এখানে দুই ধরনের ব্যাপার আছে। একটা হচ্ছে যে এই যে আপনি কথাটা বললেন, এটা bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীরা বলে বেড়ায় না, এটা একটা ভুল ধারণা। ইয়েস, আমাদের নিজস্ব যখন আলোচনা হয় তখন অনেক নেতা আবার এটার ব্যাপারে তাদের দুঃখের কথাগুলো বলে, যেটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো। কিন্তু সেই নেতাকে সে মেরে ফেলবে, কেটে ফেলবে, দেখতে পারবে না। It's not like that. আমার অন্ততপক্ষে মনে হয়েছে গত ৮ মাসে আমি অসংখ্য অসংখ্য তৃণমূলের নেতাকর্মীদের সাথে মিটিং করেছি, কথা বলেছি, জেলা, উপজেলা, মহকুমা, এলাকা, মহল্লা, এসব ভিত্তিতে, এমনকি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সংগঠনের সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে। এই যে কিছুক্ষণ আগে আপনার সাথে কথা বলতে আসলাম, আমি একটা জাস্ট মিটিং থেকে উঠে এসেছি, সেখানে আমাদের অনেক মন্ত্রী এমপিরা ছিলেন সেই মিটিংটার ভেতরে। আমি আপনার এই প্রোগ্রামের জন্য আমি দ্রুত সেখানে এসেছি, সেখানেও কথা হচ্ছিল, সেখানে আমাদের অসংখ্য তৃণমূলের নেতাকর্মীরা এসেছে। তো সেই সব নেতাকর্মীরা তো আমাদের, সেই সব কর্মীরা তো আমাদের নেতাদের সাথে কথা বলছেন, তাদের বক্তব্য শুনছেন। দেখুন, আমাদের নেতাদের কষ্ট আছে, নানান ধরনের প্রশ্ন আছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই তৃণমূলের সাথে গত ৮ মাসে যেই সুযোগ পেয়েছেন মেশার, এবং তিনি যেভাবে প্রত্যেকের কথা শুনছেন, তাকে রিচ করতে পারছেন, তাকে সরাসরি তার কথা শুনতে পারছেন, কথা বলতে পারছেন, এটা অনন্য। ইমাজিন যে আমাদের সামনে তরুণ যে লিডাররা আসবে, আমাদের যে স্মার্ট যুবকরা আসবে, তরুণরা আসবে রাজনীতিতে, তারা কেমন হবে? bangladesh আওয়ামী লীগ তরুণ এবং প্রবীণ এই রাজনীতির সমন্বয়ে একটা অসাম, একটা অদ্ভুত, অসাধারণ আওয়ামী লীগ হবে, আমি এটা বিশ্বাস করি। এবং bangladesh আওয়ামী লীগ এই তরুণদের কথা তো আমি বলতে পারি, bangladesh আওয়ামী লীগ এই তরুণ যুবাদের কথা শুনতে চায়, তাদের কথা জানতে চায়।
এবং তারা দেশকে কিভাবে দেখতে চায় সেটাকে তাদের সর্বোচ্চ মেধা দিয়ে তারা মূল্যায়ন করে এবং ভবিষ্যতের আওয়ামী লীগকে আপনি এইভাবেই দেখবেন। আপনি আওয়ামী লীগকে একটা স্মার্ট দল হিসেবে দেখবেন। তার মানে আপনি প্রশ্ন করতে পারেন তাহলে আগের আওয়ামী লীগ কি স্মার্ট দল? অবশ্যই ছিল। দিনের আপনি যখন রোল করে, সময় যায়, সময়ের সাথে সাথে এই দলগুলোর স্ট্র্যাটেজি, দলগুলোর চিন্তা ভাবনা আরো ধারালো শানিত হয় এবং আপনি নিশ্চিত থাকতে পারেন bangladesh আওয়ামীলীগ আরো আরো বেশি বুদ্ধিদীপ্ত, ধারালো, শানিত হয়ে মানুষের সামনে, এই দেশের মানুষের সামনে ফেরত আসবে এবং একটা ইনক্লুসিভ bangladesh, একটা একসাথের bangladesh। এই হানাহানি মারামারি আর কত, আর কত? সুতরাং যারাই অন্যায় করেছে, যারাই দেশে বিভাজন টেনেছে, তাদের ব্যাপারে bangladesh আওয়ামীলীগ ক্রিটিক্যাল হবে বলে আমি মনে করি। এটা আমার ধারণা, আমার বিশ্বাস। কিন্তু bangladesh এর আপামর জনসাধারণের ভয় পাওয়ারও কোনো কারণ নেই। যারা মনে করছে যে না আসলে মনে হয় আমাকে শাস্তি দিবে, এই করবে, নো। কোনো একটা মন্তব্য করেছে, কোনো কিছু করেছে, ব্যঙ্গ করেছে, we don't care, আমরা এগুলোকে ইগনোর করি। কারণ আপনি প্রত্যেকটা জায়গাতে যদি কাউকে প্রতিশোধ নিতে চান, প্রতিশোধের রাজনীতি দিয়ে আপনি জিন্দেগিতে কিচ্ছু করতে পারবেন না, নাথিং। এই দেশের মানুষকে নিয়েই আমাদেরকে রাজনীতি করতে হবে। সুতরাং গুটি কয়েক মানুষ, কিছু মানুষ যারা এই দেশকে আজকে এই অবস্থাতে এনেছে, তাদের ব্যাপারটা আলাদা, বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতেই হবে। কিন্তু আপামর জনসাধারণ যারা আছে, ছাত্র নাগরিক যারা আছে, নো, নো ওয়ে। এই তথ্যটাই ওরা বারবার ছড়িয়ে দিতে চাচ্ছে যে আমরা আসলে নাকি এই করব সেই করব। একদম ভুল ধারণা। এই প্রোগ্রামের মাধ্যমে।